নমস্কার বন্ধুরা, আজ 31শে মার্চ 2024 রবিবারে এফএম রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় তাদের ভয়াল ভয়ঙ্কর ভৌতিক রহস্য রোমাঞ্চে ভরা অডিও শো সানডে সাসপেন্সে প্রখ্যাত সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বহ্নি পতঙ্গ কাহিনী আপলোড করা হয়েছে। আমি এই যে ভিডিও দিচ্ছি, সেই ভিডিওর ক্যাপশানে বা কমেন্টে সেই লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলার সেই লিঙ্ক টাচ করে ইউটিউবে গিয়ে প্রখ্যাত সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বহ্নি পতঙ্গ অডিও শো শুনুন এবং আপনাদের ভালো লাগলে ইউটিউবে আপনাদের মূল্যবান মতামত জানান। প্রখ্যাত সাহিত্যিক শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়েছিল 30শে মার্চ 1899 সালে। এই বছর 2024-এ তার 125তম জন্মবার্ষিকী পালিত হচ্ছে। রেডিও মির্চি তাঁর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে শরদিন্দু 125 শিরোনামে। এই পর্যায়ে এর আগে, অর্থাৎ এই বহ্নি পতঙ্গ উপন্যাসের আগে গৌড়মল্লার উপন্যাস এবং ঝিন্দের বন্দি, এই দুটি উপন্যাস আপলোড করা হয়েছে, যা কিনা ওই প্রখ্যাত সাহিত্যিক শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত। আমরা সবাই আপনাদের গঠনমূলক সমালোচনার জন্য অপেক্ষা করে রয়েছি। দয়া করে আপনাদের মূল্যবান মতামত রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় গিয়ে আমার দেওয়া এই লিঙ্কগুলো টাচ করে আপনাদের মতামত জানান এবং আপনাদের মতামত আমাদের নিঃসন্দেহে সমৃদ্ধ করবে। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।